আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন একটি প্রোডাক্ট নিয়ে। তো থাম্বনেল দেখেছেন আপনারা এবং আমার আজকের ভিডিওটি আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন না টেনে। তো ভিডিওটির শুরুতে আপনাদের বলে দিতে চাই যে আজকে আপনাদের সঙ্গে যে স্পিকারটি নিয়ে কথা হবে এটি একটি trolley speaker. এটি হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ডের জলসা, যার মডেল। এবং এই স্পিকারটাই দিয়ে আপনারা যারা পার্টি করতে চান বা পিকনিকের আয়োজন, যেমন শীতের মৌসুম চলতেছে, তো এই শীতের মৌসুমে আপনারা যদি পিকনিকে আয়োজন করেন, মিউজিকের ব্যবস্থা করেন, বা দেখা যাচ্ছে স্কুল কলেজ, তারপর কোচিং সেন্টার, ট্রেনিং সেন্টার, বিভিন্ন খাতে বিভিন্ন ক্ষেত্রে এই স্পিকারগুলো ব্যবহার হয়ে থাকে। এবং এই জলসা ব্র্যান্ডের, এক্সট্রিম ব্র্যান্ডের আপনার প্রচলন বা চাহিদা অনেক বেশি এবং এর গুণগত মানও অনেক ভালো। তো স্পিকারটি ডিটেলস আলোচনা এবং প্রাইস সম্পর্কে আপনাদের আজকে জানিয়ে দিব। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলে যাই ভিডিওর মূল অংশে। বন্ধুরা, এই হচ্ছে সেই ট্রলি স্পিকারটি এক্সট্রিম ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে জলসা। আপনারা দেখেন, আপনাদের পুরো বক্সটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আনবক্স করে সব ডিভাইসগুলো দেখিয়ে দেবো। ব্লুটুথ, ইউএসবি, ক্যামেরা, তারপর এসডি মানে মেমোরি কার্ড, সব কিছু দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। এবং রিমোটও দেওয়া রয়েছে, মাউথ স্পিকারও একটি দেওয়া রয়েছে, মাউথ পিসের মাধ্যমে আপনারা কথাও বলতে পারবেন। এগুলো যে কোনো পার্টি অথবা আপনার স্কুল প্রতিষ্ঠান যে কোনো এখানে ইউজের জন্য। দেখুন, এখানে আউটপুট পাওয়ার দেওয়া আছে চল্লিশ ওয়াটের পাওয়ারফুল একটি ওয়াট, এবং ব্যাটারি বারো ভোল্টের, চার্জিং আপনার দুই ঘন্টা চার্জ দিলে আপনারা মিনিমাম তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন, অথবা পাঁচ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন এর ব্যাটারি, লং ব্যাটারি লাইফ। তো এই এক্সট্রিম ব্র্যান্ডের এই ট্রলি স্পিকারটি এখন আমরা বক্স থেকে আনবক্স করব। তো এর ভিতরে কি কি থাকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, এর ভিতরে একটি প্যাকেট থেকে বের করতেছি আমরা পলি থেকে। এটি প্রথমে হচ্ছে রিমোট, এই রিমোটের দ্বারা আপনারা সাউন্ড থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। এরপর হচ্ছে এটি একটি অডিও ক্যাবেল, তারপর এটি ইউজার ম্যানুয়াল গাইড, প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যেই থাকে এই ইউজার ম্যানুয়াল গাইড। তারপর এর পাওয়ারফুল অ্যাডাপ্টারটি বের করতেছি, যেই অ্যাডাপ্টারটির মাধ্যমে আপনারা এই স্পিকারটিকে চার্জ দিতে পারবেন। অবশ্যই স্পিকারটি কেনার পরে আপনারা কমপক্ষে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা চার্জ দিবেন, ফুল চার্জ করে নেবেন। এবং এটি হচ্ছে মাউথপিস, এই মাউথপিসের মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন যে কোনো ধরনের পার্টি সেন্টার বা স্কুল কলেজের ট্রেনিংয়ের ক্ষেত্রে, ক্লাসের ক্ষেত্রে, সকল ধরনের প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এই ট্রলি স্পিকারটিকে আপনারা ইউজ করতে পারবেন। বেরিয়ে আসলো জাদুর বাক্সটি, এটি হচ্ছে সেই ট্রলি স্পিকারটি। এখন আপনাদের এটি আমি অন করেও দেখাবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অনেক সুন্দর একটি এই পাওয়ারফুল একটি trolley speaker, মানে আপনি চাইলে এটি সঙ্গে নিয়ে ঘুরতেও পারবেন। এর নিচে ট্রলি সিস্টেমের মানে চাকা দেওয়া রয়েছে, আপনি চাকার মাধ্যমে টেনে টেনে নিয়ে ঘুরতেও পারবেন। দেখুন অনেক বড় সাইজের একটি পর্দা সহ মাইক দেওয়া রয়েছে স্পিকারটিতে। এবং এই স্পিকারটির বর্তমান বাজার মূল্য আমি বলতেছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দেখুন উপরে ফাংশন কিগুলো সবগুলো আছে, উপরে পোর্ট, ইউএসবি পোর্ট, তারপরে এসডি কার্ড মানে মেমোরি কার্ড এবং অন অফের সুইচ, তারপর আপনার বলেন বেজের ভলিউম, তারপর সকল ধরনের ভলিউম উপরে দেওয়া রয়েছে। এটা হচ্ছে পিছনের অংশ, আপনি চাইলে এর মাধ্যমে আপনি ওই উফার দিয়ে চালাইতে পারবেন, অথবা আপনারা যদি দেখাচ্ছে মাইক সিস্টেমের যে মেশিনগুলো রয়েছে মেশিনগুলো দিয়েও আপনারা ইউজ করতে পারবেন। এই স্পিকারটিকে সরাসরি কারেন্ট দিয়েও ইউজ করতে পারবেন, আবার এই চাইলে ব্লুটুথের মাধ্যমে ওয়্যারলেসে ইউজ করতে পারবেন ব্যাটারি চার্জে। এই দেখেন আপনারা অন করলাম স্পিকারটিকে, কত সুন্দর আর জিবি লাইট লাইটিং দিচ্ছে, অনেক সুন্দর পাওয়ারফুল স্পিকারটি। এর বর্তমান বাজার মূল্য হচ্ছে এগারো হাজার সাতশো টাকা। এই এগারো হাজার সাতশো টাকা হলে ডিসকাউন্ট প্রাইস তো অবশ্যই থাকবে মুনতাহা কম্পিউটারে প্রত্যেকটা পণ্যের ন্যায়। আপনারা চলে আসবেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া রয়েছে এবং নেক্সট করার বাটন, সব কিছুর বাটন এখানে দেওয়া রয়েছে। দেখুন এখানে ব্যাটারি ইন্ডিকেটরও দেওয়া রয়েছে, অনেক সুন্দর এলইডি একটি ডিসপ্লেও রয়েছে। মানে কি নেই এই এই ট্রলি স্পিকারটিতে, আপনারা চাইলেই আমাদের সঙ্গে যোগাযোগ করে কিনতে পারেন এই স্পিকারটি।
তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং অন্যান্য কোনো অন্য যে কোনো প্রোডাক্টের রিভিউ জানতে ইচ্ছে করলে, প্রাইস জানতে ইচ্ছে করলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করবেন। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। সেমভাবে লিফটে টু প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer সাইনবোর্ড দেওয়া রয়েছে। তো দেখা হবে বন্ধুরা আগামী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্ত, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যেহেতু শীতের মৌসুম চলতেছে, আপনাদের শিশু সন্তানদের নিরাপদে রাখবেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।